ও আমার ভাইজানেরা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত নবী শুআইব আলাইহিস সালাম তিনি দিয়েছিলেন। কেননা শুআইব নবী হলেন মুসা নবীর শ্বশুর আব্বা জান ছিলেন। ওই যে আশাবাড়ি লাঠিটা দিয়েছিলেন, ওটি ছিল জান্নাতি, জান্নাতি আপনার জান্নাতি একটা লাঠি। ও আমার ভাইজানেরা, ওই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে ওই লাঠিটাকে যখন ফেলে দিতেন, সঙ্গে সঙ্গে লাঠিটা সাপে পরিণত হয়ে যেত। আবার যখন ধরতেন হাতে লাঠি হয়ে যেত। এটি ছিল নবী মুসা আলাইহিস সালামের মুজিজা, আল্লাহ পাক দান করেছিলেন। কেননা ওই সময় মুসা নবীর আমলে যে কিনা আল্লাহর বড় দুশমন ছিল, যে বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা, আমি যা তাই খোদা না, আমি তোমাদের বড় খোদা, বলুন নাউযুবিল্লাহ। তাই ওই ফেরাউনকে সোজা করার জন্যই আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, মুসা নবী যাতে না আসতে পারে, মুসা নবী যাতে ফেরাউনের নেতৃত্ব কেড়ে নিতে না পারে, তার জন্য অনেক কৌশল করেছিল। সব কৌশল তার কোনো কাজে আসে নাই। শুধু তাই নয়, সেই মুসা নবী স্বয়ং ফেরাউনের ঘরে ছোটবেলায় লালিত পালিত হলেন। বলুন সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তার উপরে কেউ উঠতে পারে? নাউজুবিল্লাহ। না। কেন? আমার আল্লাহর কোনো মউত নাই, লা ইয়ামুত। কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীবের মৃত্যু আছে, আছে না না? তার ক্ষয় আছে, কিন্তু আমার আল্লাহর কোনো ক্ষয় নাই, যেমন তেমনই আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে খলিল উপাধি দিয়েছিলেন। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমাদের নবীকে আমার আল্লাহ হাবিব বলে ডাকতেন। হাবিব মানেও বন্ধু, হাবিবুল্লাহ মানে আল্লাহ পাকের বন্ধু। দুজনাই বন্ধু।
এই দুজনাই আল্লাহ পাকের বন্ধু, কিন্তু এই বন্ধুর মধ্যে একটু ফারাক আছে তো নাকি? আমাদেরও কম বেশি বন্ধু বান্ধব আছে, ঠিক কি না? আমরা যেমন আমাদের নিজের সন্তানদের ভালোবাসি, ভাইয়ের সন্তানদেরকেও ভালোবাসি, ঠিক কি না? ভালোবাসি। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি সমস্ত নবীদেরকে আল্লাহ ভালোবাসেন, কেননা নবীরা হলেন বেগুনাহ নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সব থেকে উচ্চ মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক নবীদিগকে বেগুনাহ নিষ্পাপ করেছেন, নবীদের কোনো গুনাহ নাই। যদি কেউ বলে নবীদের গুনাহ আছে, তাহলে সে আল্লাহর দুশমন হয়ে যাবে, কেননা নবীদেরকে আল্লাহ পাক গুনাহ থেকে পাক পবিত্র করেছেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আল্লাহ নবীদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুজিজা অলৌকিক শক্তি দান করেছেন। আমার আল্লাহ পাক নবী রাসূলদেরকে উত্তম চরিত্রবান দান করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের এবং জানাদেরকে আল্লাহ রাসূলের মর্যাদা দান করেছেন। তানাদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। তাহলে নবীরা আল্লাহর কাছে সবথেকে প্রিয়, তাই আল্লাহ পাক নবী রাসূলদেরকে পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন খাসভাবে কাদের কাছে? আশরাফুল মাখলুক মানব জাতির কাছে। কেন পাঠিয়েছেন? এই মানব জাতি এই দুনিয়া পেয়ে যেন আল্লাহকে না ভুলে যায়, স্রষ্টাকে যেন না ভুলে যায়, সৃষ্টিকর্তার ইবাদত জিকির আজকার যেন করে। কেন? এই পৃথিবী, এই জমিন আমার আল্লাহ, কার? আল্লাহ। আসমান কার? আল্লাহ। এই যে নিয়ামত আল্লাহ পাক যে আপনাকে আমাকে দান করেছেন, এই নিয়ামতগুলো আমার আল্লাহ আমাদের জন্য দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদিগকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে খাসভাবে মানব জাতির কাছে পাঠিয়ে দিয়েছেন। তবে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা নবীদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নবী করে শ্রেষ্ঠ রাসূল করে জানাকে পাঠিয়েছেন, তিনি হলেন আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু মানব জাতির নবী নয়, যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবী রাসূলদের জন্য আল্লাহ আমাদের নবীকে নবী করেছে। সমস্ত নবীগণেরাও আমাদের নবীকে, আমাদের প্রিয় নবীকে তানারা নবী বলে মেনে নিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু মেনে নেননি, অন্তরের মধ্যে গেঁথে নিয়েছে। কেন? যেদিন আল্লাহ পাক নবীকে দাওয়াত করেছিলেন আল্লাহর খাস সিংহাসনে, আপনারা জানেন মসজিদুল আকসা, আল্লাহ পাকের খানায় কাবা থেকে ওখান থেকে মসজিদুল আকসায় গিয়েছিলেন আমার নবী বুরাকের পিঠে সওয়ার। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাসূল গিয়ে দেখেন আল্লাহ পাকের সমস্ত নবী রাসূলগণেরা আমার নবীকে দেখার জন্য, আমার নবীকে সালাম দেওয়ার জন্য, আমার নবীকে ইমামের ইমাম বলে মেনে নেওয়ার জন্য সবাই অপেক্ষা করছেন। বলুন সুবহানাল্লাহ। যখনই আমার নবী গেলেন, সঙ্গে সঙ্গে আমার নবীকে সমস্ত নবী রাসূলগণেরা আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকলেই আমার আপনার নবীকে সালাম দিলেন। জোরে বলবেন না? الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। আল্লাহ নবী দয়া নবী কি অবাক হয়ে যান। শুধু নবী রাসূলগণেরা নয়, ওখানে আল্লাহ পাকের অগণিত ফেরেশতারাও হাজির হয়েছে। আল্লাহ নবীকে সালাম দেন। ও আমার ভাইয়ানেরা, ও আমার মুরব্বি আব্বারা, ওই মসজিদুল আকসার সামনে নামাজ হয়েছিল। নামাজ, ওই নামাজ যখন হয়েছিল, ওই নামাজে কে ইমামতি করবেন? হযরত জিবরাইল ফেরেশতা আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে রহমাতাল লিল আলামিন করেছেন, নবীদের নবী করেছেন, রাসূলগণদের রাসূল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি ইমামতি করবেন। ওই সময় সমস্ত নবী রাসূল পয়গম্বরগণেরা এক বাক্যে বলেছিলেন, হুজুর আমরা আপনাকে ইমাম বলে মেনে নিলাম, আপনি হলেন ইমামের ইমাম, আপনি হলেন নবীদের নবী। কেননা আপনাকে ভালোবাসলে, আপনাকে মহব্বত করলে আমার আল্লাহ আরো বেশি আমাদেরকে ভালোবাসবে। ওই মসজিদুল আকসার সামনে আমার আপনার নবী, দয়াল নবী আমার নিজে ইমাম হয়েছিলেন। বাবা, নবী আমার নিজে ইমাম হলেন। আমার নবীর পিছনে সমস্ত নবী রাসূল পয়গম্বরগণেরা ইক্তেদা করে নবীর পিছনে নামাজ আদায় করেছিলেন। ইমামের ইমাম আমাদের নবী, নেতার নেতা আমাদের নবী, পণ্ডিতের পণ্ডিত আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আমাদেরকে সহজে সেই আখিরি নবী নবী উম্মত হওয়ার সৌভাগ্য নসিব আল্লাহ আমাদের দান করেছে। ও আমার ভাইরা, ও আমার মুরব্বি আব্বাজানেরা, তাহলে আমার নবীকে আল্লাহ পাক হাবিব বলে ডাকতেন, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলে ডাকতেন, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু। ও আমার ভাইয়ানেরা, দুই বন্ধুর মধ্যে পার্থক্যটা শুনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন করে নবীদেরকে কতটা পিয়ার করেন। তবে খলিল হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, আল্লাহ আপনি যাতে রাজি আমি ইব্রাহিম তাতে রাজি, আপনি যাতে খুশি আমি ইব্রাহিম তাতে খুশি। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, হাবিব আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। নবী ইব্রাহিম সাল্লাম কি বলেছেন? আল্লাহ আপনি যাতে খুশি আমি ইব্রাহিম তাতে খুশি। আর আল্লাহ কি বলেছেন? হাবিব আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার আল্লাহ পাক বলেন, আমার হাবিবের জবান দিয়ে বলার আগে, আমার হাবিবের জবান মুবারক থেকে বলার আগে, আমার হাবিবের অন্তরে যেটা প্রকাশ পায়, আমার হাবিবের অন্তরে যেটা প্রকাশ পায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কবুল করে নিয়ে থাকি।
জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়ানেরা, যদি বলেন কেমন, আমার আপনার নবী দয়ার নবী আমার সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়াচ্ছেন। আল্লাহ নবী দয়ার নবী আমার যোহরের নামাজ অথবা আসরের নামাজ, তবে আল্লাহ নবী দয়ার নবী ইমামতি করছেন, সাহাবীরা নবীর পিছনে কেদা করে নামাজ পড়ছেন। আল্লাহ নবী দয়ার নবী আমার যখন তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, বারবার উপরের দিকে নবী তাকান, উপরের দিকে যখন নবী বারবার তাকান, আমার আল্লাহ পাককে বলেন নাই, জবান থেকে অন্তরের মধ্যে প্রকাশ পায়, আর উপরের দিকে তাকায় আমার আল্লাহ পাক প্রিয় নবীর অন্তরের কথাটা আল্লাহ বুঝে গেলেন। কেননা আল্লাহ পাক হলেন সর্বশক্তিমান, আমার আল্লাহ পাক হলেন সর্বশক্তিমান। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আমার আল্লাহ পাক অন্তর্জামী, আপনার আমার অন্তরের ভিতরে কি প্রকাশ পায়, আমি আপনি বর্তমানে কি অবস্থায় আছি, এই অন্তরের খবর আল্লাহ রাখেন। আমার আল্লাহ পাক আগের খবর যেমন, বর্তমান খবরও তেমন, ভবিষ্যতে কি ঘটবে সবটাই আমার আল্লাহর কাছে সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীর অন্তরের খবরটা বুঝতে পেরে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে বলেছিলেন, এ জিবরিল চলে যাও, আমার নবী যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জিবরিল তুমি চলে যাও, আমি আল্লাহ পাক কোরআনের এই আয়াতটা নাযিল করে দিলাম। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, কোরআনের এই আয়াতটা নিয়ে আমার হাবিবের কাছে পৌঁছে দাও। আমি আজকে থেকে আমার হাবিবের অন্তরে যেটা প্রকাশ পেয়েছে আমি সেটা কবুল করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। কি প্রকাশ পেয়েছে?
হযরত জিবরাইল সালাম হাজির হলেন, আল্লাহ নবীর দরবারে হাজির হলেন। আল্লাহ নবী দয়া নবী আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ওই সময় তিনি রুকু থেকে সাজদায় গেলেন, একটা সাজদা দিলেন। ওই সাজদা হালতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে পৌঁছে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। ওহী বার্তা ফারিস্তা জিবরাইল সালাম যখন আমার নবীকে সালাম দিয়ে জানালেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমি জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন, হুজুর আপনার অন্তরের খবর আল্লাহ পাক জেনে গিয়েছেন, তাই আপনাকে আর মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করতে হবে না। আল্লাহ নবী দয়াল নবী আমার ষোলো অথবা সতেরো মাস মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছিলেন। আমার নবীকে জানিয়ে দিলেন, এ আমার হাবিব, এ আমার রাসূল, আপনাকে আর মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করতে হবে না। তাই আল্লাহ জিবরিলকে ওহী দ্বারাই জানিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে জানিয়ে দিলেন, হুজুর মসজিদুল আকসা কিবলা পরিবর্তন করে দিয়ে আমার আল্লাহ পাক খানায়ে কাবাকে কিয়ামত পর্যন্ত কিবলা করে দিয়েছে।
কিয়ামত পর্যন্ত এই কাবা শরীফ আপনার ওসিলায় আপনার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাক কিবলা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কাবা শরীফ আল্লাহ পাক যে আমাদের জন্য কিবলা হিসাবে দান করেছেন, সেটা কার ওসিলায় পেলাম? আমাদের প্রিয় নবীর ওসিলায়। নবী চেয়েছেন, আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলেন, আমার হাবিব যাতে রাজি, আমার হাবিবের জবান থেকে বলতে হয় না, অন্তরে যেটা প্রকাশ পায় আমি আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে নেই। সেই কাবা শরীফে অনেক মেহমান তো হতে চায়, হতে চায় না? কত কাবার মেহমান।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, পদ্মার সিনা মায়েরা, বোনেরা, আমরা কোন নবীর উম্মত হয়ে আজ এখানে বসেছি বাবা? কোন নবীর আলোচনা আজ আমরা শুনছি, যে নবীর সম্পর্কে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার প্রিয় নবী, প্রিয় হাবিব, আমার প্রিয় রাসূলকে তোমাদের কাছে পাঠিয়েছে, উত্তম আদর্শবান নবী করে পাঠিয়েছে, উত্তম শ্রেষ্ঠ চরিত্রবান করে পাঠিয়েছে। আমার আপনার নবীর ভিতরে কোনো রকম ভুল নাই, কোন রকম ধোঁকা নাই, কোন রকম মিথ্যা নাই। আল্লাহ পাক নবীকে পাক পবিত্র নবী করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে।
তাই আল্লাহ বলছেন, তোমরা আমার নবীর আদর্শকে মানো, আমার নবীর সুন্নাতকে মানো। আল্লাহ বলেন, তোমরা আমার কোরআনকে মানো। কেন? কোরআন মানা মানে আমার নবীর আদর্শ মেনে নেওয়া, নবীর আদর্শ সুন্নাত মেনে নেওয়া মানে আমার আল্লাহকে খুঁজে পেয়ে যাওয়া। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ কোরআন তো এসেছে আমার নবীর ওসিলায়, ঠিক কি না? কোরআন আল্লাহ পাকের বাণী, তবে আমার আপনার নবী কোরআনে যেটা আল্লাহ পাক জানিয়েছেন সেটাই তো নবী জগতের বুকে প্রচার করেছেন, ঠিক না বল? আর আমার নবী দয়া নবী, সেই কোরআনের উপরই আমার নবী জগৎবাসীদিগকে শিক্ষা দিয়ে চলে গেছে।
এই জন্য পৃথিবীর জমিনে যত আমার আল্লাহ পাক নবীদের মুজিজা দান করেছেন, মুজিজা মানে অলৌকিক আশ্চর্য অলৌকিক ঘটনা। তার মধ্যে বাবা সব থেকে বেশি মুজিজা আল্লাহ পাক আমাদের প্রিয় নবীর উপরে আল্লাহ দান করেছেন। ও আমার ভাইয়ানেরা, যেমন কিনা আল্লাহ পাক মুসা নবীর উপরে আল্লাহ মুজিজা দান করেছিলেন। মুসা নবীর হাতে একটি লাঠি ছিল, আশা বাড়ি লাঠি, ফালকা আসা। ও আমার ভাইজানেরা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত নবী শুআইব আলাইহিস সালাম তিনি দিয়েছিলেন। কেননা শুআইব নবী হলেন মুসা নবীর শ্বশুর আব্বা জান ছিলেন। ওই যে আশা বাড়ি লাঠিটা দিয়েছিলেন, ওটি ছিল জান্নাতি, জান্নাতি আপনার জান্নাতি একটা লাঠি। ও আমার ভাইজানেরা, ওই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে ওই লাঠিটাকে যখন ফেলে দিতেন, সঙ্গে সঙ্গে লাঠিটা সাপে পরিণত হয়ে যেত। আবার যখন ধরতেন হাতে লাঠি হয়ে যেত।
এটি ছিল নবী মুসা আলাইহিস সালামের মুজিজা, আল্লাহ পাক দান করেছিলেন। কেননা ওই সময় মুসা নবীর আমলে যে কিনা আল্লাহর বড় দুশমন ছিল, যে বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা, আমি যা তাই খোদা না, আমি তোমাদের বড় খোদা, বলুন নাউযুবিল্লাহ। তাই ওই ফেরাউনকে সোজা করার জন্যই আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, মুসা নবী যাতে না আসতে পারে, মুসা নবী যাতে ফেরাউনের নেতৃত্ব কেড়ে নিতে না পারে, তার জন্য অনেক কৌশল করেছিল, সব কৌশল তার কোনো কাজে আসে নাই। শুধু তাই নয়, সেই মুসা নবী স্বয়ং ফেরাউনের ঘরে ছোটবেলায় লালিত পালিত হলেন। বলুন সুবহানাল্লাহ।
সৃষ্টিকর্তার উপরে কেউ উঠতে পারে? নাউজুবিল্লাহ। না। কেন? আমার আল্লাহর কোনো মউত নাই, লা ইয়ামুত। কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীবের মৃত্যু আছে, আছে না না? তার ক্ষয় আছে, কিন্তু আমার আল্লাহর কোনো ক্ষয় নাই, যেমন তেমনই আছেন। জোরে বলে সুবহানাল্লাহ।